প্রেরণা কম্পিউটার এডুকেশন সেন্টার খুলে প্রতারণার চেষ্টা, পুলিশের হাতে আটক প্রতারক। জানা যায়, চলতি বছরের জানুয়ারি মাসে হলদিবাড়ি পৌরসভার তিন নং ওয়ার্ডের অন্তর্গত পূর্বপাড়া এলাকায় সেন্টারটি খোলা হয়। বৃহস্পতিবার অর্থাৎ আজ বিকেল নাগাদ ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, সেলাই কোর্স করানোর নাম করে উপভোক্তাদের কাছ থেকে পাঁচশো টাকা করে নিয়েছিল ওই প্রতারক যুবক বলে অভিযোগ। আরও অভিযোগ, উপভোক্তারা যে যত বেশি ছাত্রছাত্রী ভর্তি করাবে তাদের কমিশন দেওয়া হবে। এছাড়াও সেন্টারের স্টাফ সহ উপভোক্তাদের দীর্ঘদিন ধরে বেতন দিচ্ছিল না বলে অভিযোগ। আজ বিকেলে উপভোক্তা সহ স্টাফদের টাকা ফেরত না দিয়ে সেখান থেকে সেলাই মেশিন সহ বাকি জিনিসপত্র নিয়ে পালিয়ে যাচ্ছিল অভিযুক্ত ওই যুবক। এই খবর উপভোক্তারা জানতে পেরে তৎক্ষণাৎ সেখানে এসে তাকে ঘিরে আটক করে রাখে, নিজেদের টাকা ফেরতের দাবি করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ এসে সেই প্রতারক যুবককে থানায় নিয়ে যায়।
সমস্যাটা যে আমাদের পার্লার এই সে সেলাই শেখাচ্ছে, এখন সেলাইও তো সেরকম কাজ হচ্ছে না।
হুম
ওইভাবে এসে ভকাত মারি একটু করে বসে থাকি, একটু যে কোনো একটু কাটাইলো, কাটাই টাটায় বাস, তারপর বলে বাড়ি যাও।
হুম
যে চারটা পাঁচটার টাইম দেয়, সেখানে আধা ঘন্টার মধ্যে বলে বাড়ি যাও। আর এখন আমাদের হচ্ছে টাকা যদি দেয় তাহলে আমরা কিছু করবো।
আপনি কি টাকা দিয়ে ভর্তি হয়েছেন?
হ্যাঁ, পাঁচশো টাকা করে নিছে। উনি তো এখন কোনো কথাই বলতেছে না, বাড়ি হচ্ছে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গরিব মানুষ, আমাদের তো টাকাটা ইসে করতে লাগবে না।
কতজন আপনারা স্টুডেন্ট আছেন এরকম?
এখানে কতজন আছে না? এ বেশি হবে, চারশো পাঁচশো হবে।
তা এখন
উনি তো কিছু বলতেছে না, উনি তো ভিতরে চুপচাপ আছে। বলতেছে বলে টাকা ফেরত, টাকা তো ফেরত দিতে পারবে না। ও কোথা থেকে টাকা ফেরত দিবে? ও বাড়ি
কে, কি নাম আপনার?
শুক্লা হাজরা।
ওনারা ইয়ে নিয়ে মেশিন নিয়ে চলে যাচ্ছেন, মানে কোম্পানি থেকে উঠাই নিয়ে চলে যাচ্ছেন, চিটিং করতে যাচ্ছেন।
মানে কোম্পানিতে কি কাজ হতো এখানে?
মানে সেলাই, বিউটিশিয়ান থেকে, স্পোকেন ইংলিশ থেকে, আর্টের ক্লাস থেকে সব রকম হতো।
হ্যাঁ,
অনেক স্টুডেন্ট আমাদেরকে বলা হতো যে একটা করে বাচ্চা নিয়ে আসো, একশো টাকা করে পাবা।
আচ্ছা,
এরপরে সার্টিফিকেট মেশিন দেওয়া হতো, সার্টিফিকেট মেশিন দেওয়া হতো।
হ্যাঁ,
সার্টিফিকেট তো দূরের কথা, মেশিন তো দূরের কথা, ওনারা এখন কোম্পানি থেকে লাখ লাখ টাকা কামাই করে কোম্পানি থেকে উঠাই নিয়ে চলে যাচ্ছে। তো আমি যাচ্ছি সবার টাকাগুলো যাতে ফেরত দেওয়া হয়।
মানে আপনাদের ঠিক আছে। কতজন এরকম আপনাদের মহিলা যে বেতন দেয় না?
অনেক অনেক আছে, অনেক। ওগুলো বলে বলে মানে ইয়ে করার সমস্যা নেই।
আপনার যে এখানে সেন্টারটা রয়েছে, এখানে যে সমস্তরাই অভিযোগ করছে যে আপনারা হচ্ছে টাকা খেয়েছেন, ক্লাস করান না, এমনকি আজকে এখান থেকে জিনিসপত্র নিয়ে পালানোর চেষ্টা করছেন, কি বলছেন এই বিষয়ে?
এগুলো সমস্তটাই ভুল।
আচ্ছা,
মেশিনগুলো নিয়ে যাচ্ছিলেন
না, মেশিনটা ঠিক করাইতে নিয়ে
আপনি ঠিক করে মেশিনগুলো ভাড়া না না মেশিন যার কাছ থেকে ভাড়া নিচ্ছেন তার পারমিশন নিচ্ছেন?
তা আপনি এখন তাদের কি বলতে যাচ্ছেন?
যে আপনারা আমাদেরকে বারোটা, কালকে দুপুর বারোটা অবধি সময় দেন, যাদের যতটুকু টাকার দরকার, যেটা যে যতটা টাকা দিয়ে ভর্তি হচ্ছে সবার টাকা আমরা ফেরত দিয়ে দিব।
কিন্তু তারা যে বলছে, যে অভিযোগ করছে যে আপনি নাকি আজকে মেশিন নিয়ে পালাচ্ছেন।
না না, সেরকম কিছু
ওটা মিথ্যা কথা, সব মিথ্যা কথা বলছে।
আপনি তো মেশিন নিয়ে যাচ্ছিলেন।
কতদিন কতদিনের এই সেন্টারটা?
হ্যাঁ,
কতদিনের এই সেন্টারটা?
এটা তিন মাস।
কি নাম আপনার?
সমীর রায়, Prerana computer education centre.
আচ্ছা, এই সেন্টারের নাম কি? ঠিক আছে।